আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কামরুন লায়লা। টঙ্গীর তুরাগ তীরে আজ ফজরের নামাজের পর আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। আগামী রবিবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে ইজতেমার প্রথম পর্ব। বিশ্ব ইজতেমায় অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নেমেছে তুরাগ তীরে, যা ইতোমধ্যে এক ধরনের ধর্মীয় মহাসমাবেশে রূপ নিয়েছে। এদিকে বিশ্ব ইজতেমার প্রথম পর্বকে সামনে রেখে সরকার পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। ইজতেমা ময়দান ও এর আশেপাশে পুলিশ, র্যাব ও অন্যান্য আইন প্রয়োগকারী ও গোয়েন্দা সংস্থার বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে। উল্লেখ্য, এবারে তিন পর্বে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে। ইজতেমার দ্বিতীয় পর্ব আগামী সোমবার শুরু হয়ে বুধবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। এরপর 8 দিন বিরতি দিয়ে 14ই ফেব্রুয়ারি ইজতেমার তৃতীয় পর্ব শুরু হবে এবং 16ই ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে তা শেষ হবে। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকত আলী বলেছেন, জুলাই বিপ্লবে বেরোবির আহত শিক্ষার্থীদের সুচিকিৎসার জন্য প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এরই প্রেক্ষিতে গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের তালিকা ও সুচিকিৎসা নিশ্চিত করার জন্য বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একটি কমিটি গঠন করা হয়। কমিটি প্রয়োজনীয় চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে 39 জন আহত শিক্ষার্থীকে শনাক্ত করেছে। গতকাল রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে গঠিত মেডিকেল বোর্ডের কাছে বেরোবির আহত শিক্ষার্থীদের সাক্ষাৎকার গ্রহণকালে বেরোবি উপাচার্য এসব কথা বলেন। তিনি আহত শিক্ষার্থীদের পরামর্শ ও প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করায় রংপুর মেডিকেল কলেজের প্রতি আন্তরিক ধন্যবাদ জানান। দ্বিতীয় দিনের মতো বেরোবির আহত শিক্ষার্থীরা গতকাল তাদের শারীরিক ও স্বাস্থ্যগত বিভিন্ন সমস্যা রংপুর মেডিকেল কলেজের বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দের কাছে উপস্থাপন করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা এবং একাধিক হত্যা মামলার আসামি সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদকে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছে রংপুরের আদালত। আজ সকালে তাকে রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত 3-এ তোলা হলে বিজ্ঞ বিচারক দেবী রানী রায় তার রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গতরাতে নুরুজ্জামান আহমেদকে রংপুর নগরীর সেন্ট্রাল রোডের এক আত্মীয়ের বাসায় অভিযান চালিয়ে পুলিশ তাকে গ্রেফতার করে। আওয়ামী সরকার পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন তিনি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দুটি হত্যা মামলায় পলাতক আসামি জয়পুরহাট পৌরসভার সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান মোস্তাককে বিদেশে পালানোর সময় বিমানবন্দর থেকে গ্রেপ্তারের পর কঠোর পাহারায় জয়পুরহাট কারাগারে পাঠানো হয়েছে। গতকাল রাতে তাকে ঢাকা থেকে এনে আদালতে হাজির করা হয়। জয়পুরহাটের সাবেক মেয়র মোস্তাকের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিশাল সরকার হত্যা সহ একাধিক মামলা রয়েছে।
রংপুর জেলা তথ্য অফিসের আয়োজনে তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে ট্রাকযোগে ভ্রাম্যমাণ সঙ্গীতানুষ্ঠান কার্যক্রম শুরু হয়েছে। রংপুরের অতিরিক্ত ডেপুটি কমিশনার শিক্ষা ও আইসিটি মোহাম্মদ রমিজ আলম গতকাল এর উদ্বোধন করেন। এদিকে লালমনিরহাটের কালীগঞ্জে অটিজম ও এনডিডি সেবাদান কেন্দ্র সম্মেলন কক্ষে তারুণ্যের উৎসব উপলক্ষে গতকাল এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে অর্ধ শতাধিক অটিজম শিশু শিক্ষার্থীদের নিয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ করা হয়। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়, এ প্রতিপাদ্যকে সামনে রেখে জয়পুরহাটের কালাইয়ে 46তম বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে আয়োজিত 2 দিনব্যাপী বিজ্ঞান মেলা গতকাল পুরস্কার বিতরণীর মধ্য দিয়ে শেষ হয়েছে। উপজেলা প্রশাসনের উদ্যোগে স্থানীয় কালাই সরকারি মহিলা কলেজ মাঠে আয়োজিত এ বিজ্ঞান মেলা সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণ করেন উপজেলা নির্বাহী অফিসার শামীমা আক্তার জাহান। এ মেলায় 21টি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক স্টল স্থাপন করা হয়। শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আগামীর বিদ্যালয় কেমন দেখতে চাই এ বিষয়ে দিনব্যাপী এক কর্মশালা গতকাল কুড়িগ্রামের চিলমারীতে অনুষ্ঠিত হয়েছে। উপজেলার থানাহাট পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় হলরুমে আয়োজিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সবুজ কুমার বসাক। রংপুরের পীরগঞ্জে দুই বাসের সংঘর্ষের ঘটনায় 20 যাত্রী আহত হয়েছেন। গুরুতর অবস্থায় কয়েকজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে এবং বাকিদের পীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আজ সকাল 7:30টার দিকে উপজেলা রংপুর ঢাকা মহাসড়কের বড়দরগা হাইওয়ে ফাঁড়ি থানার সামনে এ দুর্ঘটনা ঘটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সকাল 10টা থেকে পরবর্তী 3 থেকে 4 ঘন্টা দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা 200 মিটার কিংবা তারও নিচে নেমে আসতে পারে। এসব এলাকার নৌযানগুলোকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, সিলেট, বরিশাল, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের AM, FM এর অনুষ্ঠান অ্যাপের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপল স্টোরে অ্যাপটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো 5 মিনিটে।